হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো আমি সালোয়ার সালোয়ার কাটিং করব আর হচ্ছে তোমাদের মাপটা দেখাবো। এই দুটো জিনিস আজকে আমি করব, পুরো একদম কাপড়ে কাটিং করব, কেননা সামনে ঈদ আছে আর আমার অর্ডার আছে। আমি কিন্তু তোমাদের পেপারে কাটিং করে আর কাপড়ে কাটিং করে আমি দেখাতে পারবো না, তাই জন্য ভাবলাম যে এটা আমি সরাসরি একদম কাপড়ে কাটিং করে আমি তোমাদের দেখাবো। আজকে আমি পুরো কাপড়ে কাটিং করে দেখাবো আর নেক্সট ভিডিওতে আমি পুরো টিচিংটা তোমাদের দেখিয়ে দেবো, কেননা তাহলে সুবিধা হবে। আমি যদি আজকে দুটোই দেখাই তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, তাই জন্য ভাবলাম যে আজকে আমি কাপড়ে কাটিং করবো। আর এই যে দেখো এইগুলো হবে আর কি। একজন বলেছে, একটা বোন বলেছে যে দিদিভাই তুমি পিস থেকে কাটিং করে দেখাও চুড়িদারের। আমি সেই জন্য দেখো আমার এটা কাস্টমারের, তাই জন্য সে যেইভাবে ডিজাইনটা করতে বলেছে আমি সেটাই করবো, আর সেই ডিজাইনটা কিন্তু তোমাদের আমি দেখাবো। যে এই ডিজাইনটা আমাকে করে দিতে হবে। এই যে এই যে সামনে এটা কাটা হবে, দেখো এইভাবে কিন্তু এই ডিজাইনটা করে দিতে হবে। এটা সামনে আজকে কাটিং করবো, পুরোটা আমি ডিটেইলি কাটিং করে তোমাদের আমি বুঝিয়ে দেবো। আর নেক্সট ভিডিও আমি কিন্তু সেলাইটা দেবো। তাহলে আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি এখন মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, কেননা আমি যখনই কোনো ডিজাইন দেবো বা কোনো কিছু মাপ দেবো বা কোনো গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা যেন সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা সেলাই শিখবো পুরো একদম এখানে তোমরা এ টু জেড পাবে, যা যা জানতে চাও সেটা কিন্তু কমেন্ট করে বলবে, আমি সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তোমাদের আমি একটা কথা বলি, আমি যে এই যে মানে কুর্তিটা পরে আছি দেখতে পাচ্ছ একদম কত সুন্দরভাবে পারফেক্ট ভাবে কুর্তিটা হয়েছে। দেখো একদম দেখো আমি কিভাবে করেছি, এ টু জেড কিন্তু এই যে হাইলাইট গলা করেছি আমি, আর হচ্ছে একদম সুন্দরভাবে ফিটিং করেছি। দেখতে পাচ্ছ কোথাও আমার একটু কিন্তু কুঁচকে নেই কাপড়, একদম পারফেক্ট ফিটিং। এইভাবে কিন্তু তোমাদেরকে আমি এ টু জেড করে শেখাবো, তোমাদের কোথাও কাপড় কোথাও কুঁচকে থাকবে না, আমি প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট জায়গায় বুঝিয়ে বলবো। আর দেখো আমি ধারে ধারে কিন্তু এই পমপমগুলো লাগিয়েছি। আর এটা কি কাপড় বলো তো? এটা হচ্ছে বাটিকের কাপড়, এটা হচ্ছে নাইটি পিস। একটা মানে দিদিভাই জিজ্ঞাসা করেছে যে নাইটির পিস কত লাগে, আমি নাইটির পিস তিন মিটার লাগে। আর দেখো সেই নাইটির পিস দিয়েই কিন্তু আমি কুর্তিটা কিন্তু বানিয়ে ফেলেছি। আমি ভাবছিলাম যে এই গরমকালে একদম কিন্তু মোলায়েম কাপড়, ভাবলাম যে তাহলে এটা একটা কুর্তি বানিয়ে নিই। আর দেখো নাইটির পিস দিয়ে কিন্তু কি দারুণ একটা কুর্তি হয়েছে না। তোমরা চাইলে কিন্তু এইভাবেই কিন্তু মাথায় বুদ্ধি থাকলেই তোমরা অনেক কিছু করে ফেলবে। নাইটির পিস থেকেও কুর্তি হয়, আরও অনেক কিছু করা যাবে। সেই জন্য বলছি যে তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি কোথায় থেকে নাইটির পিস আনি, কোথায় থেকে আমি কাপড় মার্কেটিং করি, কোথায় থেকে আমি সব কিছু এই ব্লাউজের সব মালপত্র নিই, সবটাই তোমাদের আমি দেখাবো। তাহলে চলো দেখো এই দিকটা যেটা আছে এক্সট্রাটা, এটা হচ্ছে আমার হাতা কাটিং হবে। আর এইখান থেকে আমি ভাঁজটা করেছি, কারণ এই যে এখান থেকে দেখো চারটে ভাঁজ হয়ে যাবে, আমি এত দূর অব্দি নিয়েছি। কিন্তু একটু কিন্তু কাপড় কোথাও যেন কুঁচকে বা ফুলে না থাকে, তাহলে কিন্তু এ হবে না, ফুল ফিটিং হবে। তোমরা কিন্তু একদম ভালো করে পারফেক্টভাবে করে নেবে এইভাবে। আজকে আমি তোমাদের কাটিংটা পুরো দেখাবো আর টিচিংটা আমি কালকে দেখাবো, কারণ একদিনে যদি তোমরা দেখো তাহলে কিন্তু টোটালি বুঝতে পারবে না। তাহলে আমার আছে তেতাল্লিশ, তার সাথে আমাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাড়ে দশ দুই সুতো, চার দিয়ে ভাগ করলে কত হবে? চার এগারো চার দশে চল্লিশ, তাহলে এটা হবে সাড়ে নয় দুই সুতো হয়েছে। এটা সাড়ে নয় দুই সুতো হচ্ছে। এবার লং যতটা আছে আমি ততটা নেবো, লং আমি এই জন্য মাপ দিচ্ছি। আর এটা হচ্ছে হাতার লং সতেরো, আর এটা সাড়ে নয় মৌরি। হাতার আমরা এটাকে মৌরি বলি, আর হাতার লং ফুট। এইভাবে কিন্তু তোমরা লিখে নাও সবটা, ঠিক আছে? চলো আমি তাহলে এটা দাগ দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খাতায় তোমরা লিখে নাও যেভাবে আমি লিখলাম, মানে মাপটা যেমন হবে আর কি, যার যেমন মাপটা, আমি এই মাপটা করবো বলে আমি তাই। দেখো ফার্স্ট আমায় কী করতে হবে, যে আমার কতটা লং আছে দেখতে হবে। দেখো এইখান থেকে আমি লংটা আমি পরে নেব, আগে আমি মাপটা এখানে নিয়ে নিই। দেখো এইখান থেকে পুরো ধরবে, এখান থেকে ধরার পরে দেখো এই যে ছয় দাগ দেবে, ঠিক আছে? তারপরে এখানে চোদ্দোই দাগ দেবে। দেখো এইদিকে দেবে কুড়িতে। যারা একটু শর্ট ফিগার হবে, যারা একটু বেঁটে খাটো লোক, ছোটোখাটো লোক, তাদের কিন্তু তুমি তেরো দিতে পারো, তেরো দিতে পারো। আর যারা লম্বা মানুষ আমাদের মতন, তাদের কিন্তু এই চোদ্দোটা দিতে হবে। আর এখানের জন্য এটা ঠিক আছে, এটা কুড়ি দেবে, এটা কুড়ি দিলে তাহলে এই দিকটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমাকে সেম এই দিকটাও দাগ দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি ছয়ে দাগ দিচ্ছি, এখানে চোদ্দোতে, আর এখানে কুড়িতে। এই তিনটে দাগ কিন্তু আগে আমাকে তেল দিয়ে কেটে নিতে হয় ভালো করে। আর যেহেতু আমাদের এই সালোয়ারের চেন লাগানো হবে, তাই জন্য ওই যে চার করে যোগ দিলাম, ব্যাস এটা মাপ নেওয়া হয়ে গেছে। এবার আমার তো এখানে যা লং আছে আমি সেই লংটাই নেবো, তাহলে আমার এখানে আর মাপ দেওয়া দরকার নেই, এখানে আমি পরে মাপ দেবো, আগে আমার এইদিকের কাজটা করে নিই। এবারে দেখো এই দিকটা দেখো, এই যে গলার দিকে যে আমি শেপটা দেবো, এখানে আমি ছয় নিয়ে নেবো, এখানে ছয় নেবো। এবার এদিকেও কিন্তু সেমভাবে আমি ছয় নেবো। এখানে দেখো আড়াই নেবো, এখানেও আড়াই নেবো, হয়েছে। এবার আমাকে কিন্তু চেস্টে যেতে হবে। তাহলে চেস্টে আমার কত হলো, সব কিছুটা আমার যোগ করে কিন্তু সাড়ে দশ দুই সুতো হয়েছে। হ্যাঁ, তাহলে আমাকে এখানে সাড়ে দশ দুই সুতোই দাগ দিতে হবে। এই যে দাগ দিলাম, এবারে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, এক ইঞ্চি বা তুমি দেড় ইঞ্চিও নিতে পারো, আমি দেড় ইঞ্চিতেই দাগ দিয়ে দিলাম, সেলাই দাগ দিলাম, হয়েছে। এবার আমাকে কোমরে যেতে হবে। কোমরে যেতে গেলে আমাকে কী করতে হবে, আমার কোমর কত আছে না সাড়ে নয় দুই সুতো, সব কিছুটা যোগ করে কিন্তু আমার সাড়ে নয় দুই সুতো হয়েছে। তাহলে এইভাবে কিন্তু তোমরা কোমরে দাগ দেবে, সাড়ে নয় দুই সুতোতে দাগ দিয়ে দিলে, দেওয়ার পর আমাকে কী করবে, দেড় ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলে, হয়েছে। এবার পাছা আমার কত আছে, এটা হলো পাছা, পাছা তাহলে পাছা আমার কত আছে, এতে কোনো যোগ হবে না, পাছা আমার আছে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশকে চার ভাগ করলে কত হবে, সাড়ে দশ। এটা আমার তো চার ভাগ করা আছে, তাই জন্য আমাকে চার ভাগ করতে হবে। এখানে আমি কিন্তু এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, এখানে আমি বেশি সেলাইয়ের জন্য নিচ্ছি না। তাহলে এইখানটা আমার কী হলো, এইগুলো আমার এবার দাগ দিয়ে দিতে হবে। প্রথমে আমি গলার দিকটাই দাগ দেবো, তারপরে আমি দেবো এইদিকে বগলের মৌরির দিকে, তারপরে দেবো আমি চেস্টে। দেখো এই এই স্কেলটা নেবে কিন্তু, হ্যাঁ এইরকম স্কেল নিয়ে কিন্তু এইটা দেবে, এইটাই দেবে, তারপরে এইটা কিন্তু সোজা দিক দিয়ে দেবে, এটা বাঁকানোটা দেবে না, ব্যাস এইটা দেবে। এবার সেমভাবে এইটাও দিয়ে দেবে।
এটা দিয়ে দিলে দেখো আমি এটা কিভাবে দাগটা দিলাম। এবার আমাকে দেখো, এবারে কিন্তু আমাকে এই দিকটায় আসতে হবে। এই দিকটা থেকে আমাকে কি করতে হবে না, এবার আমার ঘেরটা যা আছে, আমার চেস্ট যা আছে তাই নিতে হবে, কেননা আমাকে বলেইছে। আচ্ছা আমি জামার এটা দেখে নিই যে কতটা নিচে ঘেরটা আছে। তোমরা কিন্তু যে জামাটা দেবে বা যদি মাপটা দেয় সেটাই কিন্তু তোমরা দেখে নেবে। আমি এটা দেখে নিচ্ছি কেননা ওই সামনের দিকটা কাটা আছে তাই জন্য। দেখো এটা পুরো আমার আছে বাইশ, এখান থেকে ধরে বাইশ আছে। আমাকে দেখে নিতে হবে এটা কত কত নেব। তাহলে আমার এটা যেহেতু আমার চার ভাঁজ করা আছে তাহলে আমার কত নিতে হবে, মানে এগারো নিলাম, কেননা আমার সেলাইয়ের জন্য যাবে, তাহলে এগারো আমি নিয়ে নিলাম। এগারো নিয়ে আমি এটা দাগ দিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে যে এই দাগের সঙ্গে কিন্তু ওই দাগটা মিলিয়ে দিতে হবে। তাহলে আমাকে এই সোজা স্কেল মারতে হবে। দেখো পুরো এইভাবে কিন্তু দাগটা দিয়ে দেবে, তাহলে হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, দেখো এই জায়গাগুলো যে আমি কাট দাগ দিয়েছি তোমরা কিন্তু একটু করে কাট কাট দিয়ে দেবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এইভাবে কিন্তু কেটে দেবে এইখানটা, ব্যাস এইভাবে কাটিংটা দিয়ে দেবে। প্রত্যেকটা জায়গায় সেলাইয়ের জায়গাগুলো কিন্তু এইভাবে কাট দেবে। দেখো এইখানটাও কিন্তু কাটিংটা দেবে। তাহলে হলো পুরোটা। দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি কাট দিয়ে দিয়েছি ভালো করে। দেখো আমি কাপড়টা কিন্তু কেটে সরিয়ে দিয়েছি। এদিকটা দেখো যতটা লং আছে বলেছি আমি ততটাই কিন্তু লংটা নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু এটা হবে। তাহলে এবারে চলো, এবার আমাকে এক্সট্রা যে কাজটা হবে সেটা করতে হবে। আমাকে এইটা কি সামনের পার্ট আছে পেছন পার্ট আছে, এবার আমাকে কি করতে হবে না আমাকে একটা ভেতর দিয়ে সরিয়ে নিতে হবে। এই যে দেখো আমি এটা সরিয়ে নেব, এটা সরিয়ে নেব, কেননা আমার তো সামন পেছন দুটো করতে হবে না, তাই জন্য দেখো এটা আমি সরিয়ে নিয়ে আবার কিন্তু এটা আমি ঠিকঠাক যেমন ছিল সেইভাবে তেমনই করে দেবো। দিয়ে আমাকে এটা এইটা এইভাবে করলাম, দেখতে পেয়েছো? আর আমাকে এই যে বগলে এখানে যেমন পেছন দিকে আমি দিয়েছিলাম দিয়ে এখানে আমাকে এক দিতে হবে, এক দিয়ে কিন্তু এই শেপটা দিতে হবে। এখানে বেশি এটা সামনের পার্সেন্ট, সামনের পার্সেন্টে সবসময় ভেতর দিকে এক হবে আর পেছনে দেড় দিয়ে শেপ দিতে হবে। আমি এটা কেটে দিচ্ছি, এইভাবে কিন্তু দেবে। আর পান গলাটা এইভাবে কাটিংটা হবে।
সামনে আমার সামনের এই যে এই মাঝ বরাবর যে ওর কাটিংটা আছে আমাকে এটা কেটে নিতে হবে, এটা আমাকে দুটো টুকরো করে নিতে হবে। দেখো এই ডিজাইনটা একটু অন্যরকমভাবেই করছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে দুদিকে দুটো সমান করার পর কিন্তু এটা কাটিংটা করবে। দেখো এই যে পুরো একদম মিডিল থেকে আমি কিন্তু কেটে দিলাম। দেখো এই যে মিডিল থেকে পুরো আমি এটা কেটে দিলাম, এটা আমার দুটো হয়ে গেল, এটা আমার দু ভাঁজ হয়ে গেল। দেখো তোমাদের দেখায়, এই যে দু টুকরো হয়ে গেল, বুঝতে পেরেছো? আমি চেন চেনটা লাগানো হবে, পিঠটা করে নিই আমি। তাহলে পেছন পাটে আমাকে কীভাবে করতে হবে চলো দেখাই। এই যে দেখো দাগটা দেওয়াই আছে এখান অবধি, দাগটা দেওয়া আছে এখান অবধিই থাকবে, বুঝতে পেরেছো? এই দেখো এই যে চৌকোই হবে, এটা ছয়ই আছে চৌকো, আর এদিক থেকে আড়াই, এদিক থেকে আড়াই, ব্যাস কেটে নিলাম। হুম, এবার চেনের জন্য আমাকে কি করতে হবে, চেনের জন্য দেখো আমি এখান থেকে কিন্তু এই যে এখান থেকে আমি দুই রেখে দেবো, এখান থেকে আমি দুই রাখবো, রেখে দাগটা দেবো, রেখে কিন্তু আমি চেনটা কাটিংটা করে নেব। চেনটা কাটিং করতে গেলে দেখো এর মাঝ বরাবর ধরবে, হ্যাঁ? যেমন সামন পাটের মাঝ বরাবর ধরলাম তেমন এরও মাঝ বরাবর ধরবে, ধরে দেখো এইভাবে কিন্তু কেটে নেবে চেনের। এটা চেনের কাটা হয়ে গেল, তাহলে পেছন পাটটা আমার কাটা হয়ে গেল। হুম, এবার আমার এটাও কাটা হয়ে গেল। তাহলে এটা
দেখো এবারে আমি কিন্তু থ্রি কোয়ার্টার হাতাটা কাটিং করে নিচ্ছি। আর এটা হচ্ছে কাপড়টা জোর দিতে হবে, অনেকটাই হচ্ছে ছোটো আছিল। আমি এই হাতা কাটিংটা আমি অন্য ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। তাহলে চলো আমার হাতা কাটিংটা পুরো কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি এটা চার ভাঁজ করা আছে, এটা আমাকে জোর দিয়ে এই হাতাটা আমাকে রেডি করতে হবে। তাহলে আজকে এই পর্যন্ত, চলো।
আর আমি কিভাবে কাটিংটা করলাম সবটা কিন্তু তোমাদের দেখালাম, মাপ সহ কাটিং আমি সবটা বুঝিয়ে দিয়েছি। তোমরা কিন্তু খাতায় ড্রয়িং করে নাও, আর এটা কিন্তু সবসময় খাতাটা লক্ষ্য করো যে কিভাবে এই কাটিংটা করলো, আর এটা করে তোমরা প্র্যাকটিস করো। কিন্তু তোমরা কিন্তু ঘরে বসে থেকো না, প্র্যাকটিস করতে শুরু করে দাও, পেপারে অন্তত প্র্যাকটিস করো। আমি কিভাবে মানে দাগ দিলাম, তোমরা এইভাবে কিন্তু দাগ দাও, প্র্যাকটিস করো, নাহলে পুরানো কাপড়ে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে কাটিংটা করে ফেলো। কালকে যখন আমি টিচিংয়ে বসবো তোমরা কিন্তু নেক্সট দেখে ফেলবে বা হাত ছুঁচে করে নেবে, পরেতে তোমরা ওটা ঘরে সেলাই করে নেবে। তাহলে চলো আজকে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, আর কতটা বুঝতে পারছো আর কিছু কি পারছো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদিভাই আমি এটা বুঝতে পারছি না। তাহলে চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেলাই মেশিনে একদম। ততক্ষণ তোমরা সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। টাটা।